50। ঘর থেকে ফজর নামাজের পর হচ্ছে যাব হচ্ছে বাইনা তুলতে। আর আমার মাছ আনার জন্য হচ্ছে আমার এই ড্রাম, ড্রাম করে মাছ আনবো। গেট মারা, গেটের খুললে আমি আবার বাড়ির সামনে ফুল গাছ, সকালে ফুল দেখলেই, পরিবেশ দেখলেই মন ভালো হয়ে যায়। আর সৌন্দর্য বর্ধনের গাছ আর ফল গাছ। 4-5 মিনিট লাগবো বাইনার কাছে যেতে। বাড়ি থেকে আসা, এই হচ্ছে আমাদের জমিন শুরু। অন্যজনের বাড়ির জন্য এই রাস্তা দিয়ে আমাদের জমি দেওয়া। সকালের সূর্য, সূর্য উঠতেছে। তুলবো হচ্ছে চাইনা দোয়ারি আর বাইনা। দেখা যাক কি মাছ বাজছে রিজিকে। মাগুর কই শয়তান কিছু বাজছে নাকি, দেশি মাছ। দেহি তুললা মাগুর না হাফি বড় পুরানো মাগুর পাচ্ছেন কালকে, ওটা দিয়ে দিছি, শেয়ারে যায় তারে দিয়ে দিছি। তুলতাস। বৃষ্টি পড়ছে তো, মান্দার যে আটকা পড়ছেন। খোল দিলে কি হয়, গুড়া মাছ আপনার যে আর যায় না গেলে এখান থেকে খোলার বসি গন্ধে মাছ উদয় উদয়। কালকে পাচ্ছেন তিনটা, একটা বড় কই পাচ্ছেন, দোলার দিয়েছি আমি, আনে নিন গাছ খেয়ে কালকে তুলি আমি। হে নাহার খাতে বলা দিছি কাটিয়া, এক এক মকাই নাই দিছি খোলার বসি।
কো আর নড়াচড়া তো নাই দিই মাছে আজকে, কালকে ভালোই পাচ্ছি। বিসমিল্লাহ। ও মাছ আজকে গুতম পাচ্ছেন কতগুলা, আজকে তো মাছ নাই। হ খাইতেছি কতদিন ধরে, এক মাগুরা পোষা পাত্রী খুল দিয়া। কালকে যে পানি বেশি আছে, বৃষ্টি আছে, এনে নিয়ে কালকে বেশি পাচ্ছি। ওই এক মাগুর পাচ্ছি। ইমবরা খালি ব্যাং। চাইনা দরি মাছ খুলতে রাখছিলাম, বসতে রাখছিলাম, এক পাশ তুললাম, বাকিটা তুললাম। চাইনা দরি শেষ তোলা লম্বাই না তোলা লেগা। এই না আমাদের 4.5 পুরা জমিন আছে আব্বার, সব বরকা দেওয়া। এই সবগুলো জমি নিজেরা করা হইতো আব্বা থাকতে, বাড়া যারা তো বরকা দেওয়া। চাইনা দরিতে যে মাগুর কই পাওয়া শয়তান, এখন হচ্ছে বাইনা মাছ তুলবো, ওটা আলাদা দেখাই, গোড়া মাছ বাজবে। বাপ ওর তাও ছিল কৃষক, দাদা ছিল কৃষক, আব্বা ছিল কৃষক, আমি হলে সেইখানে অনার্স মাস্টার্স পাস করা শিক্ষিত বেকার। সরকারি চাকরির জন্য চেষ্টা করা, গ্রামের বাড়িতে যেহেতু মা একা, মার জন্য টুকটাক কাজ করা। আল্লাহ তালাই দিবেন একদিন সব কিছু, আল্লাহর রহমতে সবই হবে, মালিক আল্লাহ তালা দেওয়ার। এইটুকু হলো আমার বাগের 12-14 কাটা, আর বড় করব না।